হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পরে আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে একটা রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা তাদের জন্য যারা রান্না আমার মতো মানে ফাঁকিবাজি দেয় আর খুবই চটজলদি এই রান্নাটা হয়ে যায় আর কোনো মশলার তেমন কোনো মশলার প্রয়োজনই পড়ে না। সো খুবই ইজি, আর গরুর মাংস তো সবাই পছন্দ করে, তো যার কারণে ভাবলাম এই রেসিপিটা তোমাদের উপকারে আসবে। তো চলো দেখে নেই আমার রেসিপি। অলরেডি ভিডিওতে দেখে ফেলেছো আমি একটি পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর সে তেলের ভিতরে আমি সামান্য আনাম জিরা মানে ফোড়ন দিয়ে নিয়েছি আর কি। এরপর আমি মাংসটা দিয়ে দিলাম। সো মাংসটা আমি এখন এখানে ভেজে নেব। খুবই অল্প আঁচে মাংসটা ভাজতে হবে যাতে পাতিলে না লেগে যায়, আর সম্পূর্ণ তেলের মধ্যেই ভাজতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। আর এই তেলের মধ্যে ভাজতে ভাজতে যখন পানি মাংস থেকে যে পানিটা ছেড়ে দিবে, সেই পানি ছাড়ার অবস্থায় এটাকে আরও বেশি করে সিদ্ধ করতে হবে সেই পানিতে, এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। তো এর মধ্যে তোমরা ইচ্ছে করলে মানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো আমার অলরেডি মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে। সো আমি এই পানিটাকে আস্তে আস্তে শুকাবো, আর চুলার জালটা খুবই অল্প হবে, অল্প করে দিয়ে, কারণ মাংস তো সিদ্ধ হতে হবে। সো পানিটা শুকানোর জন্য আমি ওয়েট করছি। আমি আবার ঢেকে দিচ্ছি 5-10 মিনিটের জন্য। তো এই যে দেখো পানিটা শুকিয়ে গেছে এবং মাংসটাও একটা ব্রাউনিশ কালার চলে আসছে। তো মোটামুটি আমার এই যে দেখো তেলের মধ্যেই আমি ভেজেছি, আমি এক্সট্রা কোনো পানি দেইনি। আর এখানে কিন্তু কোনো মশলা নাই, শুধুমাত্র আনাম জিরা দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম। লবণটা স্বাদ মতোই হবে, সো এটা তোমরা দেখে নিও। আর এখন এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি আদা রসুন সবসময় পেস্ট করে এরপর আমি ফ্রিজিং করে রাখি। সো ফ্রিজ থেকে বের করে আমি এটা দিয়ে দিলাম। তো এটা আমার জন্য খুব ইজি হয়, কারণ যেহেতু আমি অনেক তাড়াহুড়োর মধ্যে সবসময় রান্নাবান্না করি, সো আমার জন্য মনে হয় যে এটাই বেস্ট অপশন। তো যারা আমার মতো ফাঁকিবাজি বা তাড়াহুড়া করে রান্না করতে চাও, তোমরা এই আদা রসুন পেস্ট বানিয়ে ডিপে রেখে দিতে পারো এবং বের করে তাড়াতাড়ি করে রান্না করতে পারো। তো এটা এখন আদা রসুন দিয়ে আমি আবার ভেজে নিচ্ছি। এটা আরও 5-10 মিনিটের মতো চলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধটা মানে না থাকে আর কি। এটা ভাজা ভাজা করতে হবে। তো এখন পর্যন্ত আমি কোনো মশলা দেইনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে ভাজা ভাজা চলতে থাকবে এবং মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে আসছে। তো এই যে আমি এখন লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে দেইনি, কারণ আগে মাংসটা থেকে পানির ঝোল মানে ছাড়ছিল, তো বা পরে পানিটা শুকাবে, এরপর তেলের মধ্যে আমি যখন ভাজতে থাকবো তখন ভাবলাম লবণটা দিই, কারণ যদি ইনকেস লবণ বেশি হয়ে যায়, তো সেই কারণে লবণ। আর এই মুহূর্তে যখন একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে আমি দিয়ে দিলাম টমেটো। এখানে আমি 1 কেজি মাংসতে 1.5টা টমেটো আমি নিয়েছি। সো টমেটোর সাইজটা মিডিয়াম সাইজের হবে। তো আমি 1.5টা টমেটো দিয়ে দিলাম। এখন টমেটো দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে দিব এবং টমেটোটা গলা পর্যন্ত ওয়েট করব।
10 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখো আমার টমেটোটা অলরেডি গলে গিয়েছে এবং টমেটো থেকে যে মানে ঝোলটা বের হয়েছে সেটা এখন আবার শুকাতে হবে। সো এটাও একদম, আর পুরো রান্নাটাই কিন্তু কম আঁচের মধ্যে হবে, কারণ মাংস সিদ্ধ হতে হবে প্লাস ভাজা ভাজা থাকতে হবে। এখন পর্যন্ত আমি কোনো মশলা ইউজ করিনি, তোমরা দেখতে পাচ্ছ। 10 মিনিট পরে আবার চলে আসলাম। এই যে দেখো এবার আমার টমেটোটাও একদম শুকিয়ে গেছে, টমেটোর ঝোলটাও শুকিয়ে গেছে, মাংসের মধ্যে একদম লেগে আছে। এই যে দেখো, আর কি সুন্দর মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। এখন আরও কতক্ষণ নাড়তে হবে, আর এটা নাড়ার মধ্যে থাকতে হবে, কারণ আমি যদি না নাড়ি তাহলে নিচে লেগে যেতে পারে। সো অনেক টাইম ধরে নাড়তে হবে। এবার আমি দিয়ে দিব যে মশলাটা, সেটা হচ্ছে কারি মশলা, আর দিয়ে দিব গরম মশলা। হ্যাঁ, জাস্ট কারি মশলা আর গরম মশলা, এই তো। আর এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা তোমাদের ইচ্ছা মতো, যে যত বেশি ঝাল পছন্দ করো সেটা দিতে পারো। তো এই যে আমরা দেখতে পাচ্ছ গরম মশলা এবং কারি মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো ঝাল যত বেশি যে পছন্দ করবে আরও দিবে। আমি আসলে 1 চামচ দিয়েছি, কারণ আমি ঝাল অতটা বেশি পছন্দ করি না। তো এই হচ্ছে আমার মশলা। সো আর কোনো মশলা যাবে না, জাস্ট এইটুকুই মশলা। তো এটা দিয়ে আমি এখন নেড়ে দিব। এরপর আমি দিয়ে দিব একটু ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া। সো এটাও তোমরা 1.5 টেবিল চামচ দিয়ে দিবে। এটা স্বাদের জন্য অনেক, মানে এই মাংসটা রান্নার জন্য স্পেশাল যে রেসিপির যে মানে স্পেশাল যে মেন জিনিসটা সেটাই হচ্ছে এটা। তো এইটা রান্নাকে খুবই আরও বেশি মানে খুব মজা করে ফেলে এইটা এই মাংসটার জন্য। তো মাংসটা ভাজা ভাজা হবে। তো দেখো, আর সাথে আমি নিয়ে নিয়েছি আমের ডাল। আমের ডালের রেসিপিটা দিই না, আমার মনে হয় এটা সবাই জানো আমের ডালের রেসিপিটা। তো আমার কাছে মনে হলো ভাজা গরুর মাংস দিয়ে গরম গরম ভাত আর এই আমের ডালটা সেই যাবে একদম। তো আমি চলে আসলাম আমার মাংসতে আবার। তো এই যে দেখো মাংসটা কিন্তু কম আছে, আমি একদম বারবার নেড়ে মানে নাড়ছি আর নাড়ছি, আমার হাত ব্যথা হয়ে গেছে। তো কিন্তু কিছু করার নাই, কারণ যদি আমি না নাড়ি তাহলে মাংসটা নিচে লেগে যাবে আর সেটাতে পোড়া গন্ধ হবে। তো আমি চাই না পোড়া গন্ধ হোক, কারণ আমি যেহেতু মাংসটা ভাজা ভাজা খাবো, সো আমি এটাকে ভাজতে মানে ভাজার উপরে আছি আর কি। তো তোমরাও বন্ধুরা আস্তে আস্তে জালে একদম সুন্দর করে নাড়তেই থাকবে, আর এই মাংসটার কাছেই থাকতে হবে, কারণ না হয়তো নিচে লেগে যাবে। দেখো কালারটা কত সুন্দর চলে আসছে। আমি কিন্তু তেমন কোনো মশলা ইউজ করি নাই, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এই পর্যায়ে যখন অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিব আমি 2 কাপ পানি। হ্যাঁ, 2 কাপ পানি দিয়ে আমি এটাকে আরেকটু করব, মানে সেদ্ধর জন্য আরেকটু রাখবো, কারণ মাংসটা সিদ্ধ হতে হবে। তো যার কারণে আমি 2 কাপ পানি দিয়ে এখন এটাকে ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই যে দেখো, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আদা রসুন কুচি। আদার কুচিগুলো অনেক, মানে আদার কুচি এবং রসুনের কুচি। রসুন দিয়েছি একটা, আর আদা হচ্ছে কিছুটা অল্প পরিমাণে আদা। আর যারা আদা খেতে মানে এরকম কাঁচা আদা মাংসের ভিতরে খেতে পছন্দ করো না তারা না দিলেও চলবে, বাট এই মাংসের রান্নার এটা হচ্ছে মেন রেসিপি। ব্ল্যাক পেপার, আদা রসুন মানে রসুন আনাম করে কেটে দেওয়া আর আদা কুচি দেওয়া।
সো এটা দিতেই হবে, না দিলে কিন্তু মাংসটা একদম স্বাদ বাড়বে না। সো আমি এই যে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নাড়তে থাকবো আবার। মাংসটা এই মুহূর্তে আমার সিদ্ধ হয়ে গেছে একদমই। আর এই যে দেখো কত সুন্দর কালার এসেছে আর কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। মানে এত মজার মাংসটা তোমরা না খেলে, বাসায় না ট্রাই করলে বুঝবেই না। সো মাংস যেহেতু রেডি, মাংসটা পরিবেশন করার জন্য আমি নিজেও রেডি হয়ে নিলাম। এবার টেবিলে দিচ্ছি, আমরা এটা রুটি দিয়ে আজকে খাবো। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আশা করি তোমাদের অনেক পছন্দ হবে, বাসায় করে আমাকে জানাবে যে কেমন লাগলো খেতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে, নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching, bye bye.